Fresh and White এই ক্রিমটা নিয়ে কিন্তু আমাদের অনেক আপুদের আগ্রহের কোনো শেষ নেই। অনেকে জানতে চান যে ভাইয়া, বিভিন্ন পেজে বিভিন্ন শপে এক একটার প্রাইস এক এক রকম, এই প্রাইসগুলো ডিফারেন্স হওয়ার কারণ কি? কারণ এই ক্রিমের মধ্যে 3 থেকে 4টা ভার্সন আছে। যেটা অরিজিনাল সেটার প্রাইসটা একটু বেশি, যেটা মাস্টার কপি সেটার একটু কম, আর যেটা একেবারেই নকল সেটার প্রাইসটা আরো কম। তাই প্রাইসে ডিফারেন্স থাকাটা খুবই স্বাভাবিক। আমার হাতে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সেখানে একটা রয়েছে অরিজিনাল, একটা রয়েছে মাস্টার কপি। আপনারা যারা রিকোয়েস্ট করেন যে ভাই একটু কম্পেয়ার করে দেখিয়ে দেন, আসলে এই প্রোডাক্টগুলোতে এতটা পরিমাণে সিমিলার হয় যে আপনাদেরকে ধরে ধরে দেখিয়ে দেওয়ার মতো তেমন কোনো ট্রিক্সই থাকে না, এত পরিমাণে কপি করে ওনারা। তাও আমি চেষ্টা করতেছি দুই একটা ডিফারেন্স আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য, যাতে আপনি একটু হলেও বুঝতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন লেখাতে কিছু ডিফারেন্স রয়েছে, ক্রিমের কালারে হালকা ডিফারেন্স রয়েছে, যদি পাশাপাশি না রাখেন আপনারা বুঝতে পারবেন না। এই জন্যই কিন্তু অরিজিনালটার তুলনায় নকল মাস্টার কপিগুলোর প্রাইসটা অনেক কম হয়।
আরেকটু কথা বলে নিচ্ছি, ডান পাশে যেটা সবুজ বর্ডারের সেটা কিন্তু নতুন প্যাকেজিং এ আসছে, বাম পাশেরটা যেমন ছিল সেম ছিল আগে অরিজিনালটা। তাই আপনারা কনফিউজ হওয়ার কোনো কারণ নাই যে আমরা তো এতদিন অরিজিনালটা ইউজ করতেছি এবং আমাদের সবুজ বর্ডারটা ছিল না, এটা কোনো ব্যাপার না। আরেকটা কথাও আমি আপনাদেরকে বলে নিচ্ছি, যখন একটু গরম পড়ে অথবা এক কাত হয়ে ক্রিমগুলোকে রাখা হয় তখন কিন্তু ক্রিমগুলো এক পাশ হয়ে থাকে অথবা গরম বেশি পড়লে একটু গলে যায়। এগুলো খুবই নর্মাল, এগুলো কিন্তু আসল এবং নকল নির্ধারণ করার মতো কিছু না। তাই আপনারা এই ব্যাপারগুলোতে খুব একটা কনফিউজড হবেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা বিশ্বস্ত কোনো জায়গা থেকে কেনার চেষ্টা করবেন, যারা শুধুমাত্র বিক্রি চিন্তা করে না, বরং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করে।
এই ক্রিমগুলো ব্রাইটেনিং করে এটা সত্যি কথা, বাট স্কিনের জন্য এই ক্রিমগুলো কিন্তু শতভাগ নিরাপদ না। তাই পরামর্শ থাকবে ক্রিমগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। যদি একান্ত ইউজ করতে হয় অরিজিনালটা ইউজ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।